দাদা, কালকে থেকে এখানে কি কি অনুষ্ঠান থাকছে?
কাল থেকে কালকে পুজোর উদ্বোধন, ঠিক আছে?
আচ্ছা,
কালকে মায়ের মনসা মঙ্গল গান, তারপরে দিন থাকছে একটা যাত্রা।
হুম। সকাল সকাল সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম, কারণ আজকের চতুর্থ দিন, আর সেই চতুর্থ দিনের রয়েছে চ্যালেঞ্জ ভিডিও। আজকের ভিডিওটা একটু অন্য ধরনের হতে চলেছে। আজকের আমাদের পাশের এলাকা গোবিন্দপুর, সেই গোবিন্দপুরে রয়েছে মেলা প্রস্তুতি পর্ব, আর সেই ভিডিওগুলো তোমাদের সামনে তুলে ধরব।
One hour later.
সকাল সকাল সাইকেল নিয়ে চলে এলাম গোবিন্দপুর মনসা এবং গঙ্গা মায়ের মন্দিরের কাছে। পাশেই রয়েছে বাবা হরির মন্দির। এসেই দেখি চারিদিকে শুধুই ফাঁকা ফাঁকা লাগছে, কিন্তু প্রস্তুতি পর্ব যে আজকের থেকে শুরু সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। তবে ওখানকার স্থানীয় একজনের কাছ থেকে জানতে পারলাম আজ থেকে শুরু পুজো, তবে আজকের দুপুরে রয়েছে বাবা হরির পুজো, সেই সঙ্গে চলছে প্রস্তুতি পর্ব পুজোর, এবং কাল রয়েছে মা গঙ্গা এবং মনসা মায়ের পুজো। সেই সঙ্গে থাকছে সন্ধেবেলা খিচুড়ি প্রসাদের ব্যবস্থা সমস্ত দর্শনার্থীদের জন্য। আজকের মেলা গ্রাউন্ডে সেরকম কিছু দোকানপাট বসেনি, তবে প্রস্তুতি চলছে। আগামী কাল থেকে শুরু হয়ে যাবে এই মেলার আকর্ষণ। তবে এখানকার স্থানীয় মানুষজনেরা এখনও পর্যন্ত আসেনি, তবে যারা পুজোর সঙ্গে যুক্ত রয়েছে তারা কিন্তু রীতিমতো কাজে ব্যস্ত।
A few moments.
তো বন্ধুরা, আমাদের এখানে প্যান্ডেল হচ্ছে, তো এখানে যারা প্যান্ডেল করছে বা এখানে যারা কর্মকর্তা, যারা এই পূজা কমিটির সদস্য, তাদের কাছ থেকে জেনে নেবো যে আজ কালকের কাল থেকে কদিন অনুষ্ঠান বা কী কী থাকছে।
আমার নাম বিশ্বজিৎ, বিশ্বজিৎ মণ্ডল।
আচ্ছা আচ্ছা দাদা, কালকে থেকে এখানে কী কী অনুষ্ঠান থাকছে?
কাল থেকে কালকে পুজোর উদ্বোধন, ঠিক আছে?
আচ্ছা,
কালকে মায়ের মনসা মঙ্গল গান, তারপরে দিন থাকছে একটা যাত্রা, ঠিক আছে?
হুম, আচ্ছা
তারপরে দিন গাজন গাজন রয়েছে।
আচ্ছা, মোট তাহলে চার চার দিনের অনুষ্ঠান।
চার চার দিনের অনুষ্ঠান, লাস্টের দিন বিচিত্র অনুষ্ঠানটা আছে বড়, ওই নায়িকা ফায়িকার ব্যাপার আছে, উনি আসবেন, রিমঝিম গুপ্তা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, রিমঝিম গুপ্তা আসবে।
হ্যাঁ হ্যাঁ, ওই উপলক্ষে আমাদের কাজ।
অস আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে তোমরা এখন প্যান্ডেল করছো তাই তো?
হ্যাঁ, এই তো করছি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। এখানে যে চার দিনের প্রোগ্রাম রয়েছে খুবই ভালো মানের, তা দেখেই বোঝা যাচ্ছে। একদিকে চলছে প্রোগ্রামের স্টেজ বাঁধার কাজ, আর অন্যদিকে প্রস্তুত হয়ে আছে আলপনা এঁকে রং করে চারিদিকে একেবারে সুন্দর পরিবেশ করে রাখা হয়ে আছে আগামীকালের পুজোর জন্য মনসা এবং গঙ্গা মায়ের। মন্দিরের পিছনে ছোট্ট একটি পুকুর রয়েছে, সেই সঙ্গে মন্দিরের ঘাটেও আলপনা আঁকা রয়েছে ভীষণ সুন্দরভাবে। প্রস্তুতি পর্ব মানেই তো কাজের ব্যস্ততা এবং সব কিছু আস্তে আস্তে ধীরে ধীরে সেজে ওঠা। কাল থেকে কিছু কিছু দোকান এসেছে, তবে তাদের সেই প্রস্তুতি এখনও নেওয়া হয়ে ওঠেনি। আজ রাত থেকে সম্ভবত শুরু হয়ে যাবে মেলার সূচনা, জ্বলে উঠবে মেলার আলো, সেই সঙ্গে আসতে শুরু করবে দর্শনার্থীরা। এইদিকে রয়েছে দশটি উনুন, কারণ কালকে রয়েছে মনসা এবং গঙ্গা মায়ের পুজো, সেই সঙ্গে রাতে রয়েছে খিচুড়ি প্রসাদের ব্যবস্থা, তাই রান্নার জন্য একটা প্রস্তুতি নেওয়া হয়ে আছে। এখন দেখতে পাচ্ছি ধীরে ধীরে এই এলাকার ছোট ছোট কচি কাচারা এসে এই মেলার মধ্যে ভিড় জমিয়েছে, কারণ একটু পরেই শুরু হয়ে যাবে বাবা হরির পুজো। তাই ছোট বড় সবাই এখন তারা ধীরে ধীরে আনন্দে মেতে উঠেছে। একদিকে চলছে বাবা হরির পুজোর ব্যস্ততা, তাই এই পুজো দেখার জন্য এখানকার সমস্ত ছোট বড় কচিকাঁচারা এসে ভিড় জমিয়েছে। তবে আগামীকাল থেকে আরও আরও ভিড় হবে এই মেলায়।
তবে বন্ধুরা, তোমাদের আজ সামনে বাবা হরির পুজো পর্বর প্রস্তুতিটা তুলে ধরলাম, সেই সঙ্গে মেলার প্রস্তুতি পর্ব তুলে ধরলাম। আগামীকাল থাকবে মনসা এবং গঙ্গা মায়ের পুজোর ভিডিও।
বন্ধুরা, বিকেলে এইমাত্র বেরিয়ে এলাম, দুপুরে এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। তো ভাবলাম যে একটু বিকেলে মাঠের দিকে বেড়াতে যাব, তাই চলে এলাম। আর মেলা প্রস্তুতির ভিডিওটা তো কন্টিনিউ করা হয়ে ওঠেনি, তাই কন্টিনিউ করার জন্য চলে এলাম। আর গতকাল আগামীকাল থাকছে ওখানে গঙ্গা পুজো এবং মনসা পুজো দুটো, এবং সেই সঙ্গে প্রসাদ বিতরণী একটা ওদের পরিকল্পনা রয়েছে। তা যাই হোক, কালকের ওখানে যাব আমরা অবশ্যই। কাল নতুন করে একটা ভিডিও আসবে, তো সব ভিডিওগুলো তোমরা দেখতে পাবে পরপর।
শীতের এই বিকেলটা সত্যি মনোমুগ্ধকর। সূর্যটা ধীরে ধীরে পশ্চিমের দিকে ঝুঁকেছে, চারিদিকে খোলা মাঠ, সেই সঙ্গে আমি দাঁড়িয়ে রয়েছি এই বিকেলে মাঠের মাঝখানে। হালকা ঠান্ডা বাতাস বইছে, ভীষণ ভীষণ ভালো লাগছে। ভেসে আসছে আমাদের গ্রামীণ জীবনের নানান শব্দ। প্রকৃতির এই রূপ আমাদের মনের সব ক্লান্তি দূর করে দেয়। এমনই মুহূর্ত সত্যি মনে রাখার মতো।
তো আজকের মেলা প্রস্তুতির ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী গঙ্গা মেলা এবং মনসা মেলার ভিডিও নিয়ে। তো আজকের মতো এ পর্যন্তই, টাটা।